হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের পর্বে আমি আপনাদের সাথে খুবই ইউনিক একটি রেসিপি শেয়ার করব, যেটি হচ্ছে ছোট মাছের বড়া। তো কথা না বলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি ছোট মাছ, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো মরিচ কুচি করে রাখা। এবার হাফ চা চামচ পরিমাণ আদা আর রসুন বাটা দিয়ে দিব। দিয়ে দিব হলুদ, মরিচ আর ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ করে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সুজি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ধনেপাতা। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা আটা বা ময়দাও ইউজ করতে পারেন। তো এবার একটা প্যানে তেল নিয়ে আমি এগুলোকে ভেজে ফেলবো। তো আমি এখানে একটু আটা অ্যাড করে নিয়েছিলাম। এবার আমি সবগুলোকে ভেজে নিচ্ছি। তো আমার সবগুলো ভাজা হয়ে গেছে, ব্যাস তৈরি হয়ে গেল খুবই সহজেই ছোটো মাছের বড়া। এটা গরম ভাতের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আজকের রেসিপিটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।